তোমার কি প্রাণে একটু দয়া নেই, মায়াও নেই? তুমি কেমন নিঠুর হলে, কেমন পাষাণ হলে, এমন কমল বদনে তুমি আমাকে ক্ষমা হ্যাঁ ক্ষেপণ করতে চাও।
এখন তো এই যান লাগবে না বাজাইলে
হরে কৃষ্ণ, জয় রাধা। আসো। হরে কৃষ্ণ। আমি আবার একটু করে তিন জমা আসে না, তিন জমা আসেন না?
তিনজন আসছিলাম, দুজন
আচ্ছা, পরে আমরা দুজনে ডাকবো, দুজনে আলিঙ্গন দেবো। বাইরে বাইরের মধ্যে যদি কারো ভিতরে কূট থাকে, রামজলধর হরি কৃপায় তা নিমিষে ধ্বংস হয়ে যাবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
দাদা দাদা ওনার বড় ভাই অসুস্থ, বড় ভাইয়ের জন্য প্রভু রামচন্দ্র একটা বলি দিয়ে দেন। বা আমাদের বড় বাবা, এটা উনি বড় বাবা হয়, ওনার বড় ভাই কৃষ্ণা, যে কৃষ্ণা ঠাকুরের নাম শুনছেন,
হুম,
এটা তাইলে বড় ভাই দিলে আপনার
এই যে কৃষ্ণা ঠাকুর,
কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ,
না বড় ভাইটা বিছনা করা কৃষ্ণ ঠাকুর,
এটা না,
ও আচ্ছা আচ্ছা, তার
হ্যাঁ
এটা তাইনে তাইনের বড় তারা
জন্য একটা দলিল।
এটা ওনার বড় ভাই।
আপন ভাই
আপনার বড় নাকি আপনার ছোট?
না, তাইনের ছোট তাইনের।
ও আচ্ছা, হরে কৃষ্ণ, জয় রাধে।
সবার সপরিবার বর্গের মঙ্গল
হরে কৃষ্ণ। আমি সবার জন্য সবার মঙ্গলার্থে একটা ধ্বনি দিব রাম গোসাইয়ের কাছে, আর ভক্তদের নিয়ে আমি দিব। ভক্ত ছাড়া ভগবান তুষ্ট হয় না, আর ভক্তের চরণ ধুলি ছাড়াও গোবিন্দর যুগল চরণে পৌঁছানো যায় না। হরে কৃষ্ণ, জয় রাধে। তবে আপনারা ভাই বড় দল, রক্তের বাদল। হরে কৃষ্ণ। এই জগতে বড় ভাই থাকিতে যে ছোট ভাই চলে যায়,
মায়া থেকেই গেল, মায়া থেকেই গেল, মায়া আর ফিরে আসবে।
হরে কৃষ্ণ, তার মতন দুঃখী এ জগৎ সংসারে আর কেউ নেই। ভাই যে ধন, হরে কৃষ্ণ, একই মায়ের গর্ভে ধারণ, ভাই বড় ধন রক্তের বাঁধন, ভাইয়ের মতন আপন এ জগৎ সংসারে আর কেউ নাই। একই মায়ের গর্ভে ধারণ, একই মায়ের স্নেহে পালন, একই মায়ের দুগ্ধ খেয়ে বড় হয়েছি। এ পৃথিবীতে ভাইয়ের মতন আপন আর কেউ নাই। যার ভাই আছে সে জানে ভাইয়ের ব্যথা, যার ভাই নাই সে কি জানে ভাইয়ের ব্যথা। হরে কৃষ্ণ। আপনি কোনো বিপদে পড়ে যদি কারো কাছে না একটু সাহায্য চান, তাহলে আপনাকে নিয়ে উপহাস করবে। আর ভাই যদি যত শত্রু হোক দূরে দূরান্ত থাকে, ভাইয়ের কাছে গেলে এই ভাই ভাইয়ের মুখ দেখলে বুঝতে পারে। ভাইকে ভাইয়ে জড়িয়ে ধরে বলে, ভাই তোর এই বিষণ্ণ বদন মুখ আমি দেখতে পেলাম কেন ভাই?
আর যদি বিপদে পড়ে, মার কথা মনে পড়ে, বোনের বাড়িতে গেলে বোনকে দেখলে মায়ের জ্বালা দূর হয়। হরে কৃষ্ণ। বোনও ভাইকে দেখে জড়িয়ে ধরবে, বলে ভাই এ পৃথিবীতে ভাইয়ের মতন আপন আর কেউ তো নাই। হরে কৃষ্ণ। শক্তি, আমি তোর কাছে কোনো শুনে ভিক্ষা চাই, তুই আমার ভাইকে বদিস নাই। চাঁদ বদনে বনমাঝে কে আমাকে দাদা বলে ডাকবে? ভাই বলে কে ডাকবে? ভাই আর বলে কেউ ডাকবে না রে। তোর কাছে আমি ভিক্ষা চাই, আমার ভাইকে তুই বদিস না। হরে কৃষ্ণ। পরোপকার পরম ধর্ম জানিস না তুই, তুমি জানিস শক্তি? আমরা দুটি ভাই এলাম বলে দোষে মইল পিতা, রাবণে হরি আনিল চন্দ্রমুখী সীতা। কি করিব, কোথায় যাব ভেবে পাচ্ছি না। জনম দুঃখিনী সীতা যে আমার উদ্ধার হলো না। হরে কৃষ্ণ। জয় রাধে। জানিস শক্তি, এ ভাইয়ের মতন আপনের জগতে আর কেউ নেই। আবার।